হা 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 হা, আজকে কি হচ্ছে বন্ধুরা জানো? আজকে মিক্স ফ্রাইড রাইস করব চিকেন দিয়ে। সব রকম শীতের সবজি আর সাথে চিকেন, চিকেন ফ্রাইড রাইস বলা যায়, মিক্স ফ্রাইড রাইসও বলা যায়। তবে দেখাবো তোমাদেরকে কী করে করছি। সবাইকে welcome. দারুণ সুন্দর একটা শীতের খাবার, বিয়ে বাড়িতেও হয়, ঘরে বসে বাড়িতে বানিয়ে নাও। চলো এসো। ফুলকপি, এই দেখো হলুদ হলুদ ফুলকপি ছোট ছোট কাট করে নিচ্ছি, একদম টুকরো টুকরো করে। আর কি কি দিচ্ছি তোমরা সবাই কিন্তু দেখতে থাকো। আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট করে বলবে। আর এই দেখো গাজর, গাজরটা তো আমি কাটতেই চাকু দিয়ে তো আমার দম শেষ, অভ্যাস না থাকলে যা হয়। ছোট ছোট করে লম্বা লম্বা করে গাজরও কেটে নিলাম। তারপরে শেষে চলে গেলাম বটি, বটি দিয়ে কেটে কেটে অভ্যাস যার, আর চাকু ছুরি দিয়ে কেটে কি কাটতে পারি? তো সবগুলো যা যা মিক্স ফ্রাইড রাইস করবো সেগুলো সব কেটে নিচ্ছি এক এক করে। পেঁয়াজ টুকরো টুকরো করে ঝিরি ঝিরি করে কেটে নিলাম, সব কিছু কেটে নিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, ফুলকপি, আরও কী কী দেবো সেটা দেখাবো। তো এবার বাসমতি রাইসটাকে ভিজিয়ে রাখলাম 30 মিনিট। চলে এলাম গ্যাসের পাড়ে, মানে রান্নাঘরে। জল, লবণ আর সাদা তেল দিয়ে নিলাম। দিয়ে জলটা গরম হতে দেব। যতক্ষণ গরম হচ্ছে না ততক্ষণ অপেক্ষা করবো। তো একটু লবণ বেশি করে দিলাম, একটু চালের মধ্যে যাতে আর লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম তেজপাতার সাথে। এইবার দিয়ে হচ্ছে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। একটা ডিম দিয়ে দেখো তেল দিয়ে কড়াইয়ের মধ্যে ভুজিয়াটাকে বানিয়ে নিলাম। খুব সহজ রেসিপি, সবাই করতে পারবে। আর বানিয়ে খেতে আমাদের খুব মজা করে খেতে পারবে, আমরাও খেতে পারবো বলে এটা তোমাদেরকে দেখাই, আমরা খাই বলে তোমাদের দেখাই, সরি আমরা খাই বলে তোমাদের দেখাই কি করে বানাই, সেটা তোমরাও করতে পারবে সহজভাবে, তার জন্য তোমাদেরকেও দেখাচ্ছি। ঘি আর সাদা তেল দিয়ে নিলাম, শুধু সাদা তেল দিয়েও করতে পারো বন্ধুরা। এবার দিয়ে দিলাম তেজপাতা। তেল গরম হয়ে উঠেছে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরে, গোটা জিরে সাদা দিয়ে দিলাম। আর সব দিয়ে এবার একটু মশলাটাকে ভেজে নেব, ড্রাই মশলাটাকে। এইবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। শীতে যা যা সবজি দিয়ে মিক্স ফ্রাইড রাইস, সাথে থাকবে চিকেন দিয়ে মিক্স চিকেন ফ্রাইড রাইসও বলতে পারি। তোমাদেরকে আবারও বললাম, আমার ভিডিও কেমন লাগছে, কথাগুলো ভালো লাগছে কি না, আমি ঠিক করে করতে পারছি না, সেটা যদি না বলো না আমি কি করে বুঝবো বলো। তো পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিলাম। এইবার দিয়ে দিলাম হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব।
আর এই দেখো চালগুলো হচ্ছে ট্রান্সফার করে নিয়েছি ওই পাশের গ্যাসে। এবার চালগুলোকে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে দিয়ে নিলাম। যতক্ষণ সেদ্ধ হচ্ছে না অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার সব সবজিগুলো ফুলকপি আর গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটিটা রেখে দিচ্ছি, সবার শেষে দেবো। এটাকেও এবার হালকা করে ফ্রাই করে নিব। যতক্ষণ ফ্রাই হচ্ছে না ততক্ষণ অপেক্ষা করব। এইবার দেখো চিকেনের টুকরোগুলো ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। এইবার চিলি সস, সয়া সস সব দিয়ে সুন্দর করে আমার শেষ হয়ে গেছে, একটু একটু আছে, এগুলো সব দিলাম, মানে যতটুকু অতটুকুই লাগবে। আর ডার্ক সস সব দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এইবার ভালো করে কষিয়ে নেব। আমি তো অল্প করে করছি বন্ধুরা, আমার পরিমাণ মতন তোমাদের দেখালাম। লবণ দিয়ে নিলাম, হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী হলুদ, স্বাদ অনুযায়ী না পরিমাণ মতন হলুদ যেটা লাগবে। এবার চাপা দিয়ে দিলাম, একটু চিকেনটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করব। এদিকে আবার ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, দেখো বাসমতি রাইসটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে চাপা খুলে নিয়ে এইবার কিন্তু চিকেনটাও আবার সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। মটরশুঁটিগুলো এইবার দিয়ে দিলাম, কড়াইশুঁটিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো। এইবার দেখো জল ঝরানো মানে ফেনা ছাড়িয়ে নিয়ে সে ভাতগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, চিনি দেবো, লবণ দেবো, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে হচ্ছে ডিমের ভুজিয়াটা দিয়ে এইবার সব দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। রেডি হয়ে গেল আমার mix fried rice, chicken fried rice, যাই বলা যায় না কেন, অপূর্ব স্বাদ লাগে খেতে। গরম গরম চিকেন দিয়ে খাও, মাটন দিয়ে খাও, বাড়িতে কি সুন্দর তৈরি করে নিলাম না। তো এইভাবে আমি বানাই। কেমন লাগলো আমার ভিডিও সবাই তোরা কমেন্টে বলবে, লাইক করে দিবে, শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। রেডি হয়ে চলে এলাম টেবিলে একদম পরিবেশন করে নিয়ে। এটা স্যালাড দিয়ে আমি সাজিয়েছি, চিকেন কষা দিয়েও খেতে দারুণ লাগবে। তো আজকের এখানেই রাখছি, নেক্সট তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও। আবারও বললাম খুব সুন্দর চিকেন সেদ্ধ হয়েছে। আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। বাই।